শেষ সময়েও বল প্রয়োগ করে থাকতে চেয়েছিলেন শেখ হাসিনা। তিনি তিন বাহিনীর প্রধানকে ডেকে নিয়ে আসেন এবং তাদের সাথে অনেকক্ষণ বৈঠক করেন। বৈঠকে তিন বাহিনীকে তিনি বলেন নিরাপত্তা আরও বেশি জোরদার করতে এবং বল প্রয়োগ করে জনগণকে থামিয়ে রাখতে। তখন তিন বাহিনী বলেন এখন আর বল প্রয়োগ করে তাদেরকে থামানো যাবে না, কারণ অনেক বেশি জনগণ হয়ে গেছে, অনেক বেশি মানুষ রাস্তায় নেমে পড়েছে, এখন আর বল প্রয়োগ করা কোনোভাবেই সম্ভব নয়। রেগে গিয়ে শেখ হাসিনা বলেন তাহলে কারফিউ আরও বেশি জোরদার করেন, কোনোভাবেই যেন সিচুয়েশন হাতে থেকে বেরিয়ে না যায়। কিন্তু এতেও সায় দেয়নি তিন বাহিনী। এরপর তিন বাহিনী বলেন এর থেকে ভালো আপনি পদত্যাগ করেন, কারণ শাহবাগে সবাই আসছে আর মানুষজন অনেক বেশি বেড়ে গেছে, সবাই এখন গণভবনের দিকে রওনা দিয়েছে, আপনি আর সময় পাবেন না, আপনি এখনই পদত্যাগ করেন। এরপর আবার রেগে যান শেখ হাসিনা। পরে পারিবারিক চাপে পরিবারের সবাই বোঝানোর পর তিনি রাজি হয়েছেন পদত্যাগ করতে। তিনি চেয়েছিলেন একটি ভিডিও বার্তা সবার জন্য রেখে যাবেন, কিন্তু সেই সময়টুকু তিনি পাননি। তিন বাহিনী বলেছেন সবাই এখন গণভবনের দিকে রওনা হচ্ছে, আপনার কাছে আর মাত্র ৪৫ মিনিট আছে, আপনি যদি এখন না বের হন তাহলে আর কখনোই পারবেন না। এরপর শেখ হাসিনা ও শেখ রেহানা তেজগাঁয়ের পুরনো বিমানবন্দরে আসেন। সেখানে কয়েকটি লাগেজ উঠানো হয়। তারপর তিনি চলে আসেন বঙ্গভবনে। সেখানে রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা দিয়ে তিনি খুব দ্রুতই হেলিকপ্টারে করে দুপুর ২:৩০টার দিকে দিল্লির উদ্দেশ্যে রওনা দেন। আর এখনও দিল্লিতেই রয়েছেন শেখ হাসিনা। তো ডিয়ার ভিউয়ার্স, সেই সময়েও বল প্রয়োগ করতে চেয়েছিলেন শেখ হাসিনা। এই বিষয়টি নিয়ে আপনার কি মন্তব্য? অবশ্যই তা কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি শেয়ার করতে একদমই ভুলবেন না।